রাস কী? রাসলীলা বা রাসযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান কৃষ্ণের রসপূর্ণ অর্থাৎ তাত্ত্বিক রসের সমৃদ্ধের কথা বস্তুকে রাসযাত্রার মাধ্যমে জীবাত্মা থেকে পরমাত্মায় দৈনন্দিন জীবনের সুখানুভূমিকে আধ্যাত্মিকতা এবং কাম প্রবৃত্তি সমূহকে প্রেমাত্মক প্রকৃতিতে রূপদান করে অঙ্কন করা হয়েছে। হর্ষচরিতের টীকাকার শঙ্করের মতে রাস হল এক ধরনের বৃত্তাকার নাচ যা আট, ষোলো বা বত্রিশ জনের সম্মিলিতভাবে উপস্থাপনা করা যায়। ভারতের উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, পশ্চিমবঙ্গের নদিয়াতে, শান্তিপুরে ও নবদ্বীপ সহ অন্যান্য জায়গায় এ প্রসঙ্গে উল্লেখ্য। শান্তিপুরের মূল উৎসব হল রাস, যা শান্তিপুরের ভাঙা রাস নামেই বেশি পরিচিত। ওড়িশা, আসাম ও মণিপুরের রাসযাত্রার উৎসব বিশেষভাবে উদযাপিত হয়। এই উৎসবের অংশ হিসেবে গোপিনীবৃন্দ সহযোগে রাধাকৃষ্ণের আরাধনা এবং অঞ্চলভেদে কত্থক, ভারতনাট্যম, ওড়িশি, মণিপুরী প্রভৃতি ঘরানার শাস্ত্রীয় ও বিভিন্ন লোকতায় নৃত্য সুষমার রাসনৃত্য বিশেষ মর্যাদা অধিকারী। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।